সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা সপ্তাহ এক, জানুন বিস্তারিত। সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা সপ্তাহ এক, জেনে নিন কিভাবে প্রথম সপ্তাহে মায়ের শরীর গর্ভধারণের জন্য প্রস্তুত হতে থাকে। অনেকেই মনে করেন গর্ভাবস্থার প্রথম সপ্তাহ মানেই বেবি চলে এসেছে, কিন্তু চিকিৎসা বিজ্ঞানে বিষয়টা একটু ভিন্ন। গর্ভাবস্থার সপ্তাহ গণনা করা হয় শেষ মাসিকের প্রথম দিন থেকে, তাই সপ্তাহ একে বাস্তবে এখনও গর্ভধারণ হয়নি। তবে এই সপ্তাহটি হল মায়ের শরীরের ভেতরে গর্ভধারণের প্রস্তুতি নেওয়ার প্রথম ধাপ, ভবিষ্যৎ সুস্থ প্রেগনেন্সির একমাত্র ভিত্তি। এই সপ্তাহে যা ঘটে তার উপরই নির্ভর করে সামনের পুরো গর্ভাবস্থার অনেক কিছু। তাহলে সপ্তাহ একে মায়ের শরীরে ঠিক কী কী পরিবর্তন শুরু হয়, চলুন বিস্তারিত জেনে নেই এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব সেশন ওয়ান, সপ্তাহ এক মানে কি। উইক ওয়ান, শেষ মাসিকের প্রথম দিন থেকে গণনা। এখনও ডিম্বাণু ও শুক্রাণুর মিলন হয়নি। শরীর নিজেকে গর্ভধারণের জন্য প্রস্তুত করতে শুরু করেছে। এই সপ্তাহে বেবি নেই ঠিকই, কিন্তু মায়ের শরীর ভেতরে ভেতরে বিশাল প্রস্তুতি নিতে শুরু করে। এবার আলোচনা করব সেকশন টু, সপ্তাহ একে মায়ের শরীরে কি ঘটে। এক, জরায়ু পরিষ্কার হওয়া। আগের মাসিকের জমে থাকা রক্ত বের হয়, জরায়ু নতুন করে পরিষ্কার হয়। দুই, হরমোন পরিবর্তন শুরু। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন নতুনভাবে কাজ শুরু করে, ডিম্বাশয় সক্রিয় হতে থাকে। তিন, ডিম্বাণু তৈরি হওয়ার প্রস্তুতি। একাধিক ডিম্বাণু বড় হতে শুরু করে। পরের সপ্তাহে একটি ডিম্বাণু পরিপক্ক হবে।
এবার আলোচনা করব সেকশন তিন, সপ্তাহ একে মায়ের সম্ভাব্য লক্ষণগুলো কি কি। সব নারীর ক্ষেত্রে একই রকম নাও হতে পারে। সাধারণ লক্ষণ: মাসিকের রক্তপাত, পেট ব্যথা, কোমর ব্যথা, মাথা ব্যথা, দুর্বল লাগা ও মুড সুইং, মানসিক পরিবর্তন, রাগ বেশি হওয়া, মন খারাপ ও অস্থির লাগা। এখন আলোচনা করব সেকশন ফোর, সপ্তাহ একে কি প্রেগনেন্সি টেস্ট করলে পজিটিভ হবে? না, এইচসিজি হরমোন এখনও তৈরি হয়নি, টেস্ট করলে নেগেটিভই আসবে। উইক ওয়ানে প্রেগনেন্সি টেস্ট করা মানে সময়ের আগেই ফলাফল খোঁজা। এখন দেখে নেওয়া যাক সেকশন পাঁচ, সপ্তাহ একে কি কি খেয়াল রাখা জরুরি। খাবার: আয়রন সমৃদ্ধ খাবার, শাকসবজি, ফলমূল ও পর্যাপ্ত পানি। ফলিক অ্যাসিড, যারা গর্ভধারণের পরিকল্পনায় আছেন ডাক্তারি পরামর্শে শুরু করা ভালো। এখন দেখে নেওয়া যাক যা এড়াবেন: ধূমপান, অ্যালকোহল, অতিরিক্ত ক্যাফাইন ও জাঙ্ক ফুড। এবার আলোচনা করব সেকশন ছয়, সপ্তাহ একে করণীয় ও বর্জনীয় কি কি। প্রথমেই করণীয়: পর্যাপ্ত বিশ্রাম, হালকা হাঁটাহাঁটি, মানসিক চাপ কমানো ও নিয়মিত ঘুম। এবার দেখে নেওয়া যাক বর্জনীয়: ভারী কাজ, অতিরিক্ত স্ট্রেস, না জেনে কোনো ঔষধ খাওয়া। এবার আলোচনা করব সেকশন সাত, সপ্তাহ এক নিয়ে কিছু ভুল ধারণা। ভুল ধারণা: এই সপ্তাহেই বেবি তৈরি হয়ে যায়, কিন্তু সত্যটা হলো এখনও গর্ভধারণই হয়নি। এখন আলোচনা করব সেকশন আট, পরের সপ্তাহে কি হবে। সপ্তাহ দুইয়ে কিভাবে ডিম্বাণু পরিপক্ক হয় এবং কখন গর্ভধারণে সবচেয়ে ভালো সময়, এইসব জানব পরের ভিডিওতে। আজকের এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে এখনই একটি লাইক দিন। এমন গুরুত্বপূর্ণ গর্ভাবস্থা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আপনার কোনো প্রশ্ন, অভিজ্ঞতা বা মতামত থাকলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।